আরসিসি ফুট ব্রিজ চালু হওয়ার আগে একটি পিলার ভেঙে গিয়ে ফেটে গেল ব্রিজ। ঘটনা সিপাহীজলা জেলার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত এলাকা থেকে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত একটি আরসিসি ফুট ব্রিজ নির্মাণ করা হয়েছিল গোমতী নদীর উপরে। এ ফুট ব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনের ভারী বৃষ্টিতে গোমতী নদীতে জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির অনেক নিচে নেমে যায় এবং ফেটে যায় ব্রিজ। শনিবার দিন সকালবেলায় গ্রামের মানুষের দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। গ্রামের মানুষ অভিযোগ তোলেন, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এ ব্রিজটিতে। সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে সরু, জল থাকা অবস্থায় দেওয়া হয়েছে পিলারের ঢালাই। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছিল, কিন্তু গ্রামের প্রধান এবং মেম্বার কেউই কাজ দেখতে আসেননি। যখন ঠিকাদার এ পিলারটিতে ঢালাই দেন তখন কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার ফলে অত্যন্ত নিম্নমানের কাজ করেছে ঠিকাদার। মেলাঘরের শ্যামল পাল এবং রিপন সাহা এই ফুট ব্রিজের কাজ করেছেন বলে গ্রামবাসীরা জানান। এক লক্ষ তেত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশ টাকার কাজ ছিল এই ফুট ব্রিজের। পুরো কাজটি দু নম্বরে ভাবে করা হয়েছে বলে অভিযোগ গ্রামের মানুষের। কাজটি ছিল আরডি দপ্তরের। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে গ্রামের মানুষ। পুরো ব্রিজ ভেঙে নতুন ভাবে করার দাবি জানিয়েছে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। বাইট।
হুম।
এই ফিলারটা দিছে ইঞ্জিনিয়ার আসলো না, আর এই ফিলারটি দোকানের বেলা ইঞ্জিনিয়ার আসলো।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ইঞ্জিনিয়ারের রাখিয়া আগের যে যেতে কাজ করাইছে তার ইঞ্জিনিয়ার না হন পর্যন্ত এই ফিলারটার মধ্যে ঢালাই দিছে না, ঢালাই দিছে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই ফিলারটার মধ্যে ইঞ্জিনিয়ার আইছে না, ইঞ্জিনিয়ার না আইছে না, ইঞ্জিনিয়ার আইকিয়া আগেরটি ঢালাই দিত ইঞ্জিনিয়ার আইকিয়া, এটা ঢালাই দেওয়ার বেলা ইঞ্জিনিয়ার আনছে না,
হ্যাঁ। আচ্ছা। হুম। তো যার ফলে এখন ডাইবা গেছে।
তার ফলে এটা ডাইবে গেছে। রডও দিছে সিন সিন রড আছে।
হ্যাঁ।
এই ফিলারটা যাতে ভাঙ্গিয়া আবার নতুন করে পরে আমরা এলাকাবাসী এই ব্রিজটা দিয়ে চলন লাগবো, নাহলে ব্রিজ এটা দরকার নাই করণে, এটা ভাঙতে হইব,
মানে যে ফিলারটা ডাইবা গেছে এটা ভাঙতেইব, ভাঙ্গে আবার।
এটা ভাঙ্গা নতুন করে করতে হইব।
এটা ভাঙ্গিয়া করতে হইব। ভাঙ্গিয়া আয়া ইয়া ইঞ্জিনিয়ার উদ্দা দেহ এটার মধ্যে রড কিটা দিছে আর সিমেন্ট কিটা দিছে।
হুম।
ওটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি।
হুম।
তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি।
হ্যাঁ। হুম।
তোমার আপনার ছিল জল ছিল, জলটাও ভালো করে খেঁচা হয়নি, এমনি ঢালাই দিয়েছে, দিয়ে দিয়ে দিয়েছে ঢালাই।
হ্যাঁ।
এরপরে রডও কম দিয়েছে, সব কিছু কম আছে এখানে। এখনও ব্রিজটা রানিংও হয়নি, এমনি ফেটে গেল। ওই মাঝখানে ফিলার দেখতেই তো পাচ্ছেন, মাঝখানে ডেবে গিয়েছে।
হ্যাঁ।
তারপরে আমাদের প্রধান, এরপরে গ্রামের মেম্বার, তাদের তারাও তো একবারও আসেনি এখনও দেখার জন্য ব্রিজটা, বলে কি আসে বিষয় কীভাবে হচ্ছে তারা।
খারাপ হয়ে যেত কিন্তু এটা ডাবছে খারাপ।
কি হয়েছে? খারাপ কাজটা কি হয়েছে?
এটা কাজ কাজ নিজে ইয়া ড্রাইভিং কম দিছে,
এখন এই যে পিলার গুলো বসে, একটা পিলার দেখলাম ডাইবে গেল গা,
এই এই ফিলারটাতে প্রথমে এটা আগে থেকে আটকে গেছিল, এরপরে এটা কম ডাবাইছে, ডাবানোর পরে এলে গিয়ে ফিলারটা ডাবছে।
তার মানে কইতেছে নিম্নমানের কাজ হইতেছে, একদম খারাপ কাম কইতে কাজ হইতেছে।
হ্যাঁ,
তো এখানকার আপনারা প্রধান মেম্বার তারা এটারে দেখছে না যে কাজটা খারাপ হইতেছে?
খারাপ হই। প্রধান মেম্বার প্রধান মেম্বার এটা জনগণের দিকে চাইতে কম দেয়, আর ওই দিকে চাইব কত নাই।
যদি পুরো ব্রিজ না ভেঙে নতুন ভাবে করা হয় তাহলে কাজ করতে দেওয়া হবে না বলে হুমকি দিয়েছে গ্রামের মানুষ। দু নম্বরে কাজ করার ফলে ঘটেছে এ বিপত্তি। Syandan TV.